Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মৌলিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় ভারত এর অনুশীলনী থেকে পার্ট থ্রির প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন ছয় দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যার মান দুই। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, দুন কি? এর উত্তর লিখবে, দুন শব্দটি সাধারণত ভারতের উত্তরাখণ্ড অঞ্চলে একটি নির্দিষ্ট ধরনের উপত্যকাকে বোঝাতে ব্যবহৃত হয়। শিবালিক পর্বতের উত্তরে যে সমতল অনুদৈর্ঘ্য উপত্যকার সৃষ্টি হয়েছে উত্তরাখণ্ডে স্থানীয় ভাষায় তাকে দুন বলে। এই উপত্যকাগুলি সাধারণত নদীগুলির দ্বারা গঠিত হয় এবং এগুলি খুবই উর্বর ও সুন্দর হয়ে থাকে। দুনের উৎপত্তি শিবালিকের উত্থানের ফলে হিমাদ্রি ও হিমাচল থেকে আগত নদীগুলির গতি রুদ্ধ হয়ে হ্রদ সৃষ্টি করে এবং ক্ষয়িত পদার্থ জমা হতে থাকে। পরে নদীগুলি শিবালিক কেটে দক্ষিণে প্রবাহিত হলে এদের জল সরে গিয়ে প্রশস্ত সমভূমি গঠন করে। দুনের উদাহরণ, দেশের বৃহত্তম দুন হল দেরাদুন। এটি প্রায় পঁচাত্তর কিলোমিটার দীর্ঘ এবং পনেরো থেকে কুড়ি কিলোমিটার চওড়া। দুনের গুরুত্ব, দুনগুলি কৃষি, বসতি এবং পর্যটনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং অনেক ধরনের উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। সুতরাং দুন শব্দটি উত্তরাখণ্ডের একটি নির্দিষ্ট ভৌগোলিক বৈশিষ্ট্যকে বোঝায়, যা একটি সমতল অনুদৈর্ঘ্য উপত্যকা। এগুলি নদীগুলির দ্বারা গঠিত হয় এবং খুবই উর্বর ও সুন্দর হয়ে থাকে। দু নম্বর প্রশ্ন দেখো, মরুস্থলী বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, মরুস্থলী বলতে ভারতে থর মরুভূমির শুষ্ক বালুকাময় পূর্বাঞ্চলকে বোঝায়। এটি মূলত রাজস্থান রাজ্যে অবস্থিত এবং এর পশ্চিমে পাকিস্তানের কিছু অংশ এর অন্তর্ভুক্ত। মরু শব্দের অর্থ মৃত এবং স্থলী শব্দের অর্থ দেশ, তাই আক্ষরিক অর্থে মরুস্থলী মানে মৃতের দেশ। এখানে উদ্ভিদ কম এবং আবহাওয়া শুষ্ক ও রুক্ষ প্রকৃতির। এরপর তিন নম্বর প্রশ্ন দেখো, কয়াল কি? এর উত্তর লিখবে, কয়াল হলো একটি শব্দ যা কেরালা রাজ্যের উপহ্রদগুলোকে বোঝাতে ব্যবহৃত হয়। এটি সমুদ্রের কাছাকাছি অবস্থিত, সাধারণত অগভীর এবং লবণাক্ত জলের একটি হ্রদ বা ব্যাকওয়াটার। কয়ালগুলি প্রাকৃতিক বাধা দ্বারা বৃহত্তর জলাশয় থেকে পৃথক করা হয়, যেমন বালির দণ্ড বা প্রবাল প্রাচীর। কয়াল শব্দটি স্থানীয় ভাষায় ব্যবহৃত হয় এবং কেরালায় ব্যাকওয়াটার বা উপহ্রদগুলোকে বোঝাতে এই শব্দটি প্রায়ই ব্যবহৃত হয়। ভেম্বানাদ হ্রদ, যা ভারতের বৃহত্তম হ্রদ, সেটিও একটি কয়াল। কয়ালগুলি প্রাকৃতিক ও অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, ভেম্বানাদ কয়াল অঞ্চলে প্রায় ষোলো লক্ষ লোক বাস করে।
যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হ্রদের ওপর নির্ভরশীল। এছাড়াও পয়ালগুলি চিংড়ি জাতীয় জলজ প্রাণীর জন্য একটি আদর্শ বাসস্থান। নেক্সট প্রশ্ন দেখো চার নম্বর, তাল কি? এর উত্তর লিখবে, কুমায়ুন হিমালয়ের হিমবাহের ক্ষয়কার্যের মাধ্যমে সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে, যেমন নৈনিতাল, সাততাল, ভীমতাল ইত্যাদি। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম লেখো। এর উত্তর লিখবে, কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশ হলো মালনাদ এবং ময়দান। মালনাদ একটি পাহাড়ি অঞ্চল, যেখানে ময়দান অপেক্ষাকৃত নিচু ও সমতল ভূমি নিয়ে গঠিত। ছ নম্বর প্রশ্ন দেখো, মালনাদ অঞ্চল কোথায় অবস্থিত? এর উত্তর লিখবে, মালনাদ অঞ্চলটি ভারতের কর্ণাটক রাজ্যের পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম এবং পূর্ব ঢাল জুড়ে অবস্থিত। এটি উত্তর কন্নড়, শিবমোগা, চিকমাগালুরু, উদুপি, বেলাগাভি, দক্ষিণ কন্নড়, হাসান ও কোডাগু জেলাগুলি নিয়ে গঠিত। এই অঞ্চলটি তার প্রাকৃতিক সৌন্দর্য, জীব বৈচিত্র্য এবং সমৃদ্ধ বন্যপ্রাণীর জন্য পরিচিত। মালনাদ অঞ্চলটি মূলত একটি পাহাড়ি অঞ্চল এবং এটি কর্ণাটক মালভূমির পশ্চিম অংশ। সাত নম্বর প্রশ্ন দেখো, ময়দান বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, কর্ণাটক মালভূমির পূর্বের সমতল এবং মৃদু ঢেউ খেলানো অংশকে ময়দান বলা হয়। মালনাদ মালভূমি পূর্ব দিকে অবস্থিত। কর্ণাটক মালভূমির পূর্বাংশই ময়দান নামে পরিচিত। বৈশিষ্ট্য: এক নম্বর, ময়দান প্রায় সমতল ভূমি। দুই, ময়দানের গড় উচ্চতা ছশো মিটারের কম। তিন, এই অঞ্চল গ্র্যানাইট এবং নিচ শিলা দিয়ে গঠিত। চার, ময়দান অঞ্চলে গ্র্যানাইট শিলা দ্বারা গঠিত অনেক অনুচ্চ পাহাড় বা মোনারক দেখা যায়। পাঁচ, এখানকার মৃত্তিকা লাল বর্ণের। এরপরে আট নম্বর প্রশ্ন দেখো, কচ্ছের রণ কি? এর উত্তর লিখবে, গুজরাটের কচ্ছ উপদ্বীপকে পূর্ব এবং উত্তর দিক থেকে যে বিস্তীর্ণ লবণাক্ত ও কর্দমাক্ত জলাভূমি বেষ্টন করে আছে তাকে বলা হয় কচ্ছের রান। রান শব্দের অর্থ কর্দমাক্ত ও লবণাক্ত নিম্নভূমি। এর মধ্যে উত্তরে জলাভূমি বড় রান ও পূর্বে জলাভূমি ছোট রান নামে পরিচিত। সমুদ্রের জোয়ারে বা বর্ষাকালে এই রান অঞ্চল প্লাবিত হয়। বর্ষার পর জল বাষ্পীভূত হলে রানে প্রচুর লবণ জমে থাকে। এরপরে ন নম্বর প্রশ্ন দেখো, ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চলের নাম লেখো। এর উত্তরে লিখবে, ভারতের দুটি গুরুত্বপূর্ণ জলবিভাজিকা অঞ্চল হলো বিন্ধ্য পর্বত ও পশ্চিমঘাট পর্বতমালা। বিন্ধ্য পর্বত এটি উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে একটি প্রাকৃতিক জলবিভাজিকা হিসাবে কাজ করে। এই পর্বতমালা উত্তর ভারতের নদীগুলি যেমন গঙ্গা, যমুনা এবং দক্ষিণ ভারতের নদীগুলি যেমন নর্মদা, তাপ্তি মধ্যে জলধারা প্রবাহিত হওয়ার দিক নির্ধারণ করে। পশ্চিমঘাট পর্বতমালা এটি ভারতের পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি পর্বতশ্রেণী এবং এটিও একটি গুরুত্বপূর্ণ জলবিভাজিকা হিসাবে পরিচিত। এই পর্বতমালা আরব সাগরে পতিত নদীগুলি যেমন সিন্ধু, গোদাবরী, কাবেরী এবং ভারতীয় মহাসাগরে পতিত নদীগুলি যেমন কৃষ্ণা, মহানদী মধ্যে জলধারা প্রবাহিত হওয়ার দিক নির্ধারণ করে। এরপরে দশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের পশ্চিমী ঝঞ্ঝার দুটি প্রভাব উল্লেখ করো। এর উত্তর লিখবে, ভারতের পশ্চিমী ঝঞ্ঝার কারণে শীতকালে বৃষ্টিপাত হয়, যা উত্তর পশ্চিম ভারতে রবি শস্যের জন্য উপকারী। এছাড়াও এই ঝঞ্ঝা হিমালয় অঞ্চলের তুষারপাতের কারণ হতে পারে। ভারতের পশ্চিমী ঝঞ্ঝার দুটি প্রভাব নিচে উল্লেখ করা হলো। এক নম্বর পয়েন্ট দেবে শীতকালীন বৃষ্টিপাত। ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে উৎপন্ন পশ্চিমী ঝঞ্ঝা শীতকালে ভারতের উত্তর পশ্চিম অংশে বৃষ্টিপাত ঘটায়। এই বৃষ্টিপাত রবি শস্য যেমন গম, বার্লি ইত্যাদি চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দু নম্বর পয়েন্টে লিখবে তুষারপাত। পশ্চিমী ঝঞ্ঝা হিমালয় অঞ্চলে তুষারপাতেরও কারণ হতে পারে। তুষারপাতের ফলে পার্বত্য অঞ্চলে পর্যটন শিল্পে প্রভাব পড়ে এবং স্থানীয় অর্থনীতিতে প্রভাব দেখা যায়। পরের প্রশ্ন দেখো, মৌসুমী বিস্ফোরণ কী? মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তর লিখবে, মৌসুমী বিস্ফোরণ হলো ভারতে বর্ষাকালের শুরুতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু হঠাৎ করে প্রবলভাবে আগমন এবং তার ফলে প্রচুর বৃষ্টিপাত হওয়া। এটি সাধারণত জুন মাসের শুরুতে ঘটে থাকে। মরুভূমি উদ্ভিদের দুটি প্রধান বৈশিষ্ট্য হলো, এক, পাতাগুলি ছোট বা কাঁটাতে রূপান্তরিত হয়, যা বাষ্পমোচন কমায়, এবং দুই, মূলগুলি দীর্ঘ এবং মাটির গভীরে প্রবেশ করে জল সংগ্রহের জন্য এবং মাটির উপরে বিস্তৃত থাকে, যা অল্প বৃষ্টিতেও জল শোষণে সাহায্য করে। নেক্সট প্রশ্ন দেখো, সামাজিক বনসৃজনের দুটি সুবিধা লেখো। এর উত্তর লিখবে, সামাজিক বনসৃজনের দুটি প্রধান সুবিধা হলো, এক, পরিবেশের ভারসাম্য রক্ষা করা এবং দুই, জ্বালানি ও পশুখাদ্যের চাহিদা পূরণ করা। তেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তরে ভারতের মরু উদ্ভিদের বৈশিষ্ট্য বলে লিখবে, এক নম্বর পয়েন্ট দেবে জল সংরক্ষণের সক্ষমতা। মরু উদ্ভিদের মূলগুলো মাটি থেকে গভীর পর্যন্ত পৌঁছে যায়, যা তাদের জলের সন্ধানে সাহায্য করে। এছাড়াও তাদের পাতায় বাষ্পমোচন কম করার জন্য ছোট এবং পুরু কিউটিকল থাকে। দুই, পাতা ও কাণ্ড। মরুভূমি উদ্ভিদের পাতাগুলি ছোট বা কাঁটাযুক্ত হয়, বাষ্পমোচন কমাতে সাহায্য করে। কাণ্ডগুলিও প্রায় রসালো, যা জল সংরক্ষণে সাহায্য করে। পরে চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কৃষি বনসৃজন কাকে বলে? এর উত্তর লিখবে, কৃষি বনসৃজন ধারণাটি উনিশশো সত্তর দশকে ব্যবহার করা হয়। পৃথিবীর প্রায় প্রতিটি উন্নত ও উন্নয়নশীল দেশে এই কৃষি বনসৃজন ব্যবস্থার ব্যাপক প্রচলন লক্ষ্য করা যায়। কৃষি বনসৃজন ব্যবস্থায় জমি স্থিতিশীল ব্যবস্থাপনার মাধ্যমে জমির মোট উৎপাদন ক্ষমতার বৃদ্ধি ঘটানোই হচ্ছে মূল লক্ষ্য। সংজ্ঞা: যে পদ্ধতিতে একই জমিতে ফসল উৎপাদনের সাথে বৃক্ষরোপণের মাধ্যমে মানুষের দৈনন্দিন চাহিদা পূরণ করাকেই কৃষি বনসৃজন বলে। কৃষি বনসৃজন হলো এক ধরনের ভূমি ব্যবহার ব্যবস্থা, যেখানে কোনো কৃষি জমি বা পশু খামারের একই সঙ্গে কৃষি ফসল উৎপাদন বা পশুপালনের সাথে সাথে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করে বাস্তুতান্ত্রিক ও অর্থনৈতিক মুনাফা লাভকে বোঝানো হয়ে থাকে। এর পরের প্রশ্ন দেখো, খরিফ শস্য কাকে বলে? উত্তরে লিখবে, খরিফ শস্য হলো সেই সব শস্য যা বর্ষাকালে বৃষ্টির উপর নির্ভরশীল বপন করা হয় এবং শীতের শুরুতে কাটা হয়। এই শস্যগুলির জন্য গরম এবং আর্দ্র আবহাওয়া প্রয়োজন। খরিফ শস্যের উদাহরণ ধান, ভুট্টা, তুলা, পাট, আখ, জোয়ার, বাজরা, সয়াবিন, চীনাবাদাম ইত্যাদি। এরপরে ষোলো নম্বর প্রশ্ন দেখো, বাগিচা কৃষির সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে, ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলে প্রচুর মূলধন, শ্রমিক, উন্নত পরিকাঠামো ও দক্ষ পরিচালনা ব্যবস্থার সাহায্যে আন্তর্জাতিক বাণিজ্যের উদ্দেশ্যে যে রপ্তানি নির্ভর কৃষি ব্যবস্থা গড়ে ওঠে তাকে বাগিচা কৃষি বলে। যেমন ভারত, চীন, কেনিয়ায় চা, ব্রাজিল, কলম্বিয়ায় কফি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ডে রাবার, পূর্ব আফ্রিকা, আইভরি কোস্টে কোকো। এরপর সতেরো নম্বর প্রশ্ন দেখো, জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে বোঝায় যে কৃষি পদ্ধতিতে একজন কৃষক প্রধানত নিজে এবং তার পরিবারের খাদ্যের চাহিদা মেটানোর জন্য কৃষিকাজ করে থাকেন, যেখানে খুব সামান্য বা কোনো কিছুই বাজারে বিক্রির জন্য অবশিষ্ট থাকে। এই ধরনের কৃষিতে উৎপাদিত ফসল মূলত কৃষক ও তার পরিবারের খাদ্য হিসাবে ব্যবহৃত হয় এবং খুব কম পরিমাণে উদ্বৃত্ত থাকলে তা বাজারে বিক্রি করা যেতে পারে। এরপর আঠারো নম্বর প্রশ্ন দেখো, ধাপ চাষের গুরুত্ব লেখো। এর উত্তর লিখবে, ধাপ চাষ একটি বিশেষ ধরনের কৃষি পদ্ধতি যা পাহাড় বা ঢালু জমিতে করা হয়। এই পদ্ধতিতে জমিকে ধাপ বা সিঁড়ির মতো করে কয়েকটি অংশে ভাগ করা হয়, যা মাটি ক্ষয়রোধ করে এবং জল সংরক্ষণে সহায়তা করে। এই পদ্ধতিতে চাষের ফলে ভূমিক্ষয় রোধ করা যায়, জল ধারণ ক্ষমতা বাড়ে এবং একই সাথে উর্বর মাটি ধরে রাখা যায়। এর ফলে ফসল উৎপাদন বৃদ্ধি পায় এবং পরিবেশের ভারসাম্য বজায় থাকে। ধাপ চাষের গুরুত্ব। এক নম্বর লিখবে ভূমিরূপে ব্যবহার। ধাপ চাষ পাহাড় বা ঢালু জমিতে চাষাবাদের জন্য উপযোগী। এই পদ্ধতিতে ভূমিরূপকে কাজে লাগিয়ে অধিক পরিমাণ জমিতে ফসল ফলানো যায়। দু নম্বর লিখবে মৃত্তিকা ক্ষয় রোধ। পাহাড় বা ঢালু জমিতে বৃষ্টির জল সহজেই মাটি ক্ষয় করে নিয়ে যায়। ধাপ চাষ এই সমস্যা সমাধানে সাহায্য করে, কারণ ধাপগুলি বৃষ্টির জল প্রবাহকে ধীর করে দেয় এবং মাটিকে ধরে রাখে।
পরে লিখবে জল সংরক্ষণ। ধাপগুলি বৃষ্টির জল ধরে রাখতে সাহায্য করে, যা পরবর্তীতে সেচের কাজে ব্যবহৃত হতে পারে। এতে জল সাশ্রয় হয় এবং ফসলের জন্য প্রয়োজনীয় জলের অভাব পূরণ হয়। এর পরের পয়েন্ট দেবে ফসল উৎপাদন বৃদ্ধি। ধাপ চাষের ফলে মাটির উর্বরতা বজায় থাকে এবং জল সরবরাহতা নিশ্চিত হয়, যা ফসল উৎপাদনে ইতিবাচক প্রভাব ফেলে। এর পরের পয়েন্টে লিখবে পরিবেশের ভারসাম্য রক্ষা। ভূমিক্ষয় রোধ করে এবং জল সংরক্ষণের মাধ্যমে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এরপরে জীববৈচিত্র্য রক্ষা। ধাপ চাষ বিভিন্ন ধরনের উদ্ভিদের আবাসস্থল তৈরি করে, যা জীববৈচিত্র্যকে উৎসাহিত করে। এরপরে পয়েন্ট দেবে অর্থনৈতিক উন্নয়ন। ধাপ চাষের মাধ্যমে উৎপাদিত ফসল স্থানীয় জনগণের জন্য খাদ্য ও আয়ের উৎস হতে পারে, যা অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন দেখো, মিলেট শস্য কী? এর উত্তর লিখবে জোয়ার, বাজরা, রাগি, কোরা, কোডন, কটকি, হারাকা, রাজগিরা প্রভৃতি নিম্নশ্রেণীর ফসলকে একসাথে মিলেট বলে। এদের মধ্যে জোয়ার, বাজরা, রাগি হলো প্রধান। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন দেখো, বাণিজ্যিক ফসল কী? এর উত্তর লিখবে বাণিজ্যিক ফসল হলো সেই সব ফসল যা লাভের জন্য বাজারে বিক্রি করার উদ্দেশ্যে চাষ করা হয়। এগুলি ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়, বরং মূলত অর্থ উপার্জনের জন্য উৎপাদন করা হয়। উদাহরণস্বরূপ তুলা, আখ, চা, কফি, তামাক, তৈলবীজ এবং সয়াবিনের মতো ফসলগুলি বাণিজ্যিক ফসল হিসাবে বিবেচিত হয়। এই ফসলগুলি সাধারণত কৃষক তার নিজেদের ব্যবহারের জন্য না রেখে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে। এর পরের প্রশ্ন দেখো, ভারতের তিনটি রাজ্যে অবস্থিত একটি করে মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রের নাম লেখো। এর উত্তর লিখবে ভারতের তিনটি রাজ্যে অবস্থিত তিনটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রের নাম হলো এক, পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় হিন্দুস্তান মোটরস, দুই, তামিলনাড়ু রাজ্যের চেন্নাইয়ের কাছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এবং তিন, গুজরাটের সানন্দে ফোর্ড মোটর কোম্পানি। এর পরের প্রশ্ন দেখো, ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে? এর উত্তর লিখবে প্রযুক্তিগত দক্ষতা এবং কলাকৌশলের দ্বারা লোহা, ইস্পাত, তামা, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতব উপকরণ এবং রবার, প্লাস্টিক প্রভৃতি অধাতব উপকরণ দিয়ে ভারী অথবা হালকা, জটিল অথচ সূক্ষ্ম কলকবজা, যন্ত্রপাতি, যন্ত্রাংশ তৈরি করাকে ইঞ্জিনিয়ারিং শিল্প বলে। ইঞ্জিনিয়ারিং শিল্পের উদাহরণ হিসাবে অটোমোবাইল শিল্প, বিদ্যুৎ উৎপাদন শিল্প, নির্মাণ শিল্প এবং তথ্য প্রযুক্তি শিল্প উল্লেখ করা যেতে পারে। এরপর তেইশ নম্বর প্রশ্ন দেখো, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে ভারী প্রকৌশল শিল্প বলতে সেই সমস্ত শিল্পকে বোঝায় যেখানে বৃহৎ আকারে যন্ত্রপাতি, সরঞ্জাম এবং কাঠামো তৈরি ও মেরামত করা হয়। এই শিল্পে সাধারণত উচ্চ প্রযুক্তি, ভারী কাঁচামাল এবং জটিল প্রকৌশল কৌশল ব্যবহার করা হয়। এটি সাধারণত অন্যান্য শিল্প যেমন বিদ্যুৎ উৎপাদন, পরিবহন, নির্মাণ, খনিজ সম্পদ আহরণ এবং উৎপাদন শিল্পে ব্যবহৃত যন্ত্রপাতি ও সরঞ্জাম সরবরাহ করে থাকে। এর পরের প্রশ্ন দেখো, সংকর ইস্পাত শিল্প কাকে বলে? এর উত্তর লিখবে, সংকর ইস্পাত শিল্প বলতে বোঝায় এমন এক ধরনের শিল্প যেখানে বিভিন্ন ধাতু ও উপাদানের সংমিশ্রণে ইস্পাত তৈরি করা হয়, যা সাধারণত ইস্পাতের চেয়ে উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন। এই শিল্পে লোহার সাথে অন্যান্য ধাতু যেমন ক্রোমিয়াম, নিকেল, ম্যাঙ্গানিজ ইত্যাদি যুক্ত করে ইস্পাতের শক্তি, কাঠিন্য, জারা রোধক ক্ষমতা এবং অন্যান্য বৈশিষ্ট্য বৃদ্ধি করা হয়। এই সংকর ধাতুগুলি ইস্পাতের মূল কাঠামোর সাথে পাঁচ শতাংশর বেশি যুক্ত করা হয় না। এর পরের প্রশ্ন দেখো, তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে, কম্পিউটার ও টেলিযোগাযোগ ব্যবস্থার সাহায্যে বিভিন্ন প্রকার সংগ্রহ, সঞ্চয়, বিশ্লেষণ, পরিমার্জন প্রভৃতি কাজ যখন শিক্ষা, ব্যবসায়িক প্রয়োজনে জলবায়ু বিশ্লেষণে ব্যবহার করা হয় তাকে তথ্য প্রযুক্তি শিল্প বলে। এর পরের প্রশ্ন দেখো, অনুসারী শিল্প কাকে বলে? এর উত্তর লিখবে, কোনো বৃহদায়তন শিল্প থেকে যেসব দ্রব্য উৎপাদিত হয় সেই সব শিল্পজাত দ্রব্যকে কাঁচা মাল রূপে ব্যবহার করে গড়ে ওঠা ছোটো ছোটো শিল্পকে অনুসারী শিল্প বা ডাউনস্ট্রিম ইন্ডাস্ট্রি বলে। এর পরের প্রশ্ন দেখো, ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, ধারণযোগ্য উন্নয়ন বলতে বোঝায় এমন একটি উন্নয়ন প্রক্রিয়া যা বর্তমান প্রজন্মের প্রয়োজন মেটানোর পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন মেটানোর জন্য পরিবেশ এবং প্রাকৃতিক সম্পদকে রক্ষা করে। এটি অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত দিক থেকে সমন্বিত উন্নয়নকে নির্দেশ করে। এরপরে প্রশ্ন দেখো, উত্তর দক্ষিণ করিডর কি? এর উত্তর লিখবে, উত্তর দক্ষিণ করিডর হলো ভারতের একটি জাতীয় মহাসড়ক প্রকল্প যা দেশের উত্তর ও দক্ষিণ অংশকে যুক্ত করে। এটি শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত এবং চার হাজার কিলোমিটারও বেশি দীর্ঘ। এই করিডরটি ভারতের প্রধান শহরগুলিকে যুক্ত করে এবং দেশের পরিবহন ব্যবস্থাকে উন্নত করতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন দেখো, কালবৈশাখী কী? এর উত্তর লিখবে, কাল শব্দের অর্থ ধ্বংস এবং বৈশাখ মাসে উৎপত্তি হয় বলে একে কালবৈশাখী নামে অভিহিত করা হয়। গ্রীষ্মকালে বা এপ্রিল মে মাসে বাংলাদেশ ও পার্শ্ববর্তী অঞ্চলে মাঝে মধ্যে বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় তাকে কালবৈশাখী বলে। কালবৈশাখী ঝড় উত্তর দিক থেকে প্রবাহিত হয় বলে একে ইংরাজিতে নরওয়েস্টার বলা হয়।
এর পরে প্রশ্ন দেখো, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কী কী? এর উত্তর লিখবে, বৃষ্টির জল সংরক্ষণের উদ্দেশ্য হলো এক, জল সরবরাহের খরচ হ্রাস করা, দুই, বন্যা প্রতিরোধে সাহায্য করা, তিন, মৃত্তিকার উপরিস্তরে ক্ষয় হ্রাস পায়, চার, শুষ্ক ঋতুতে জলের যোগান দেয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।